নম্বর কারণ হইল গিয়া ইতার মা বাপ ঠিক না। ইতার মা বাপ যদি ঠিক হইতা যদি, তাহলে এই বয়সও ইতা এই জাতি কাম করতে পারলা না অনেক। কয়েকদিন আগে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্যারে কিতা করছেন যে বাল্য বিবাহ যেটা, এই বাল্য বিবাহটা নিয়ে অনেক প্রেশার দিছইন, অনেক প্রেশার দিছইন। এই জিনিসটা খুব বেশি পছন্দ হইছে। এই যে বাল্য বিবাহ যেটা আইন লঘু করছলা, এই আইন লঘু করার কারণে অত্যন্ত ভালা লাগছে। আর অনেক মানুষে আপনারা দেখতে পারছেন ঘরো বেটিন থইয়া, ফুরুতা থইয়া জঙ্গলে রইছেন, ঘুরিছেন, কারণ বাল্য বিবাহর খেদায়। কিন্তু এত বড় একটা আইন লঘু করার পরেও বর্তমানে আমরা সমাজও বর্তমানে আপনারা দেখতে পাত্রা যে এর বাদেও এই মানুষ কিতা হইছেন, এখনো পর্যন্ত এই মানুষর এই জিনিসটা মাইন্ডর মধ্যে এখনো পর্যন্ত ঢুকছে না যে বাল্য বিবাহ কতখান হইছে, কত বেটিন্তে কান্দিছইন, কত ফুরুতায় কান্দিছইন, অনেক কিছু দেখছইন আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আজকে আপনারা একটা ভিডিও ক্লিপ দেখউক্কা, স্ক্রিনর সাইডে লাগাইছি। এই ছেলেটার বায় একটাবার আপনারা লক্ষ্য করউক্কা, অথচ এই মেয়েটার বায় একবার আপনারা লক্ষ্য করউক্কা। দোগুর বয়সটা দেখউক্কা, দোগু উপযুক্ত নি, কিন্তু এই ফুড়িটাও স্কুলো পড়ে। 10 দিন থাকি লইয়া এই ছেলেটা এই ফুড়িটার লগে ফোনে কথাবার্তা করে, এই ফুড়িটা কিন্তু স্কুল পড়ে। এরপরে যখন আজকে এই ফুড়িটা স্কুলো যাওয়াত লাগছে, তখন রাস্তার মধ্যে যাওয়ার পরে এই ফুড়িটারে কইছে যে, "তুই স্কুলো যাইস না, তুই অন থাকি ঘুরিয়া তোর বাড়িত যা গিয়া।" ফুড়িটারে কইছে, "তুই আজকে স্কুলো যাইস না, তুই অন থাকি ঘুরিয়া তোর বাড়িত যা গিয়া, আমি তোরে বাগাইয়া নিমু গিয়া।" এই লিপসাটা দিয়া যখন ফুড়িটারে বাড়িত নিছে, তখন ফুড়িয়ে বাড়িত যাওয়ার বাদে এই ছেলেটারে ফোন করছে, ফোন করিয়া কইছে যাওয়ার কথা। যখন এই জায়গাতে এই ছেলেটা গেছে, কি লিপসা গেছে যে ফুড়িয়ে ফোন করছে, ফুড়িয়ে আমার লগে বাগিয়ে যাইব। কিতা করছে, মানছে না, বাড়িত গেছে। যখন বাড়িত গেছে, যাওয়ার বাদে এই ফুড়িয়ে আরো কিছু মানুষরে এখানো করছে, করিয়া এই ছেলেটারে বান লাগানি লুয়াইছে যে আমারে রাস্তা থাকি ঘুরাইয়া দিছে, আমারে বাগাইয়া নিতো কইয়া, এখন আমি তারে ফোন করিয়া আনছি। এরপরে এখন ফুড়িয়ে মানুষ জমাইলো, অথচ মানুষ সারা জমাইয়া এখন এই ফুড়িটাও স্টেটমেন্ট দেয় যে এই ফুয়াটার লগে যাইতো। তো বেশি কিছু আমি না কইয়া আপনারারে তারার স্টেটমেন্টটা শুনাইলেই আপনারা তারার স্টেটমেন্টটা শুনিলাউক্কা, এরপরে আমি আরো কিছু কথা কইমু। প্রথমত আপনারা তারার স্টেটমেন্টটা শুনিলেন।
আচ্ছা, হুনো চাইন। না, না, তোমরা এই ছুকরার লগে কমান দিন থাকি তোমার মানে মাতামাতি বা সম্পর্ক?
10-12 দিন হয়।
10-12 দিন থাকি কিতা পর্যন্ত মাত কথা হইছে?
হ্যাঁ, কইছে তার মা নাই, তার হ্যাঁ আমার আজল লইয়া যাইছে আজকে।
আর তুমি কিতা কইছো?
আমি কইছি আমি বাড়িতে গিয়া, বাড়িতে না বাড়িতে যাই।
স্কুল থেকে ঘুরিয়া আই গেছো তুমি?
ইটা স্কুলো যাইতে সময় তোমারে ফটো বেরিয়া কইছো?
এ তুই বেটা আসলো।
আর ই বেটা?
এই বেটা বাদে আইছে।
ও তা, ও সুগরার লগে। বাদে দুইজন বাড়ি পর্যন্ত আইছইন ঘুরিয়া।
ও নেবা? নেবা।
আবার বাদে ও বেটারে রাখা হইছে, ও বেটা গেছে, বাগি গেছে। বলে, ও বেটার লগে তোমার জানাশোনা সম্পর্ক, আর ই বেটার লগে কিচ্ছু নাই। তো ও বেটায় নিবার কথা কইছিল তোমারে। আচ্ছা, ঠিক আছে।
তুমি যাইতে নি, হাজার যাইতে নি?
তুমি যাইতা নি বেটার লগে?
হ্যাঁ? যাইতে নি?
ও বেটার লগে যাইতা তুমি?
তে তো তাই ফোন করি আনাইছি, ঠিক
আচ্ছা, ঠিক আছে।
তে তো সহযোগিতার ভিতরে আইছো।
আচ্ছা, তো তোমার সহযোগিতার ভিতরে তুমি জানাইছো, জানাশোনা। আগর
তো। সহযোগিতা হে আইছে নি?
হ্যাঁ।
তার বনি বাড়ি খানো? তার বনি বাড়ি তো বেচলা থই করতো।
অবশ্যই আপনারা তারা স্টেটমেন্টটা শুনতে পারছো। তো আমি আজকে ও জিনিসটা কইতাম চাইয়ার যে কোনো বাল্য বিবাহ এই জাতি পাগল যারা আছেন, এই জাতি পাগলকে কোনো বাল্য বিবাহ আটকাইয়া রাখতে পারতো না। এটা এই জাতি খাম করবা আর এই নিশা মানতো না, এটা প্রেম ভালোবাসা করবা, এটা উপযুক্ত আসেনি, বয়স ঠিক আসেনি, এটা কোনো কিছু চাইতে না, এই জাতি পাগল হইবা। আর এই জাতি পাগল হইয়া এই জাতি ফুয়াইন্তর কারণে অনেক বালা মানুষের পর্যন্ত দুঃখ পাইবা। এক নম্বর কারণ হইল গিয়া ইতার মা বাপ ঠিক না। ইতার মা বাপ যদি ঠিক হইতা যদি তাহলে এই বয়সও ইটা এই জাতি কাম করতে পারলা না অনেক। এখন আপনার মতামত বাই হল আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানাইয়া দিবা।